গভীর অন্ধকার সমুদ্রের অতল গভীরে কি এমন কোনো রহস্য লুকিয়ে আছে যা হাজার বছর ধরে মানুষকে একসাথে মুগ্ধ করেছে এবং ভয় পাইয়েছে? আপনার মনে কি কখনো প্রশ্ন এসেছে যে সুন্দরী মৎস্যকন্যারা কি কেবলই গল্প, নাকি তাদের অস্তিত্বের পেছনে লুকিয়ে আছে গভীর কোনো সত্য? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি আপনার জন্য। এখনই নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা প্রবেশ করতে চলেছি সেই সব নাবিকদের জগতে যাদের জীবন পাল্টে দিয়েছিল সাগরের এক মায়াবিনী। প্রাচীন ইউরোপীয় জেলেদের কাহিনী থেকে জানা যায়, মৎস্যকন্যাদের মোহময়ী গান বা সুর ছিল এক চরম নেশা। যে একবার শুনেছে সে দিক হারিয়ে ফেলেছে, জাহাজ ডুবেছে, ঘটেছে মারাত্মক দুর্ঘটনা। তবে সবখানে তারা অভিশাপ ছিল না। কোথাও তাদের আগমনকে দেখা হতো শুভ লক্ষণ হিসেবে, যা নিশ্চিত করত ভালো মাছের যোগান। আবার কোথাও তারা ছিল আসন্ন দুর্ভাগ্য ও ঝড়ের ইঙ্গিত। এদের নিয়ে গল্প ছড়িয়ে আছে পৃথিবীর কোনায় কোনায়। গ্রিক সাগরে তারা ছিল ধ্বংসকারী সাইরেন, যারা গান গেয়ে নাবিকদের টেনে নিত মৃত্যুর মুখে। ইংল্যান্ড ও আয়ারল্যান্ডের উপকূলে তাদের নাম ছিল সেলকি, যারা জলচর হয়েও মানুষের রূপ নিতে পারত। জাপানের লোককথা বলে, নিঙ্গীয় নামক মৎস্যকন্যাকে ভক্ষণ করলে নাকি পাওয়া যায় অমরত্ব, তবে তার সাথে আসে অনিবার্য অভিশাপ। ভারতীয় উপমহাদেশেও তাদের গল্প প্রচলিত ছিল। তারা সাগর থেকে উঠে আসত, মানুষকে মুগ্ধ করত, বিয়ে করত আর হঠাৎ একদিন রহস্যময়ভাবে আবার হারিয়ে যেত। আফ্রিকান সংস্কৃতিতে আবার মামি ওয়াটা নামে এক জলপরী দেবীর পূজা করা হতো, যিনি মানুষকে সম্পদ আর সৌন্দর্য দিতেন। প্রাচীন যুগে এই কাহিনীগুলো মানুষকে সমুদ্রের বিশালতা ও রহস্যের প্রতি এক গভীর শ্রদ্ধা ও ভয় নিয়ে বাঁচতে শিখিয়েছিল। আজও সাহিত্য, সিনেমা বা কার্টুনে তারা রোমাঞ্চ ও রহস্যের এক নিরন্তর প্রতীক। কিন্তু আধুনিক বিজ্ঞান কি বলে? নাসা, ন্যাশনাল জিওগ্রাফিক সহ বিশ্বের সকল গবেষণা সংস্থা এ বিষয়ে একমত যে মৎস্যকন্যার অস্তিত্বের কোনো বাস্তব প্রমাণ নেই। তাদের বক্তব্য খুবই পরিষ্কার।
দীর্ঘ সমুদ্রযাত্রায় ক্লান্ত নাবিকদের দৃশ্যভ্রম অথবা অজানা কোনো সমুদ্র প্রাণীকে ভুল করে দেখার ফলেই জন্ম নিয়েছে এই কালজয়ী লোককথাগুলো। আধুনিক প্রযুক্তি সাগরের যত গভীরে গেছে, এই রহস্য যেন ততটাই ফিকে হয়েছে। তবুও মানুষের মন রহস্যের টানে আজও এক অজানা আশা নিয়ে অপেক্ষা করে। কারণ আমরা কি আসলেই সমুদ্রের সবকিছু জেনে গেছি? এর গভীরে প্রতিটি প্রাণী কি আমাদের নখদর্পণে? যদি মৎস্যকন্যারা কেবলই ভুল ব্যাখ্যা বা কল্পনা হয়, তবে কেন এত হাজার বছর ধরে এত ভিন্ন ভিন্ন সংস্কৃতিতে প্রায় একই রকম গল্প প্রচলিত হয়ে আসছে?